আসসালামু আলাইকুম, চলে এলাম Tamu's home kitchen থেকে আপনাদের সাথে শেয়ার করতে নতুন আরেকটি নাস্তার রেসিপি। ঘরে যদি শুধু আলু আর আটা থাকে তাহলে এই রেসিপিটি আপনি ইজিলি বানাতে পারেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিয়ে। রেসিপিটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। নাস্তাটির জন্য প্রথমে আমার এখানে লাগবে আটা। আমি একটা সুন্দর স্মুথ আটার ডো তৈরি করে নিয়েছি, যেটা আমরা নর্মাল রুটির জন্য করে থাকি। আর নিয়েছি ঝাল ঝাল করে পাঁচ ফোড়ন দিয়ে বাগার দেওয়া আলু ভর্তা। এখন ডো থেকে একটা লেচি নিয়ে আমি মোটামুটি বড় একটা হালকা মিডিয়াম মোটা একটা রুটি বানিয়ে নিব। রুটির উপরে আমি সবগুলো ভর্তাকে ছড়িয়ে দিব। ভর্তা যত বেশি হবে এই নাস্তাটি খেতে তত বেশি ভালো লাগবে। রুটির উপরে আমি ভর্তাগুলোকে ছড়িয়ে দিয়েছি। এখন আমি রুটিটাকে এক সাইড দিয়ে রোলের মতো করে এরকম করে সম্পূর্ণ রুটিটাকে পেঁচিয়ে নিব, ঠিক রোল যেরকম করে পেঁচায় সেরকম করে। তারপর রোলের দুই পাশের অংশটাকে আমি কেটে নিব। দুই পাশের রোলটা কাটা হয়ে গেলে তারপর আমি রোলটাকে ছোট ছোট করে পিস করে নিব। এখন পিস করা একটা রোল হাতে নিয়ে আমি এরকম করে চেপে একটু চ্যাপটা করে দিব, যেন ভেতর থেকে আলু ভর্তাটা বের না হয়ে যায়। তারপর গরম তেলের মধ্যে কম আঁচে মচমচে করে রোলগুলোকে আমি ভেজে নিব। রোলগুলোকে যতটা মচমচে করে ভাজা হবে রোলগুলো খেতে ততটাই মজা লাগবে। আর খুব কম সময়ে এই নাস্তাটি তৈরি করা যায়। আর তৈরি হয়ে গেল আলু আর আটা দিয়ে মচমচে মুখরোচক একটি নাস্তা। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।